ফিলিস্তিন গাজা অঞ্চলে চলমান গণহত্যা নিয়ে বিশ্বব্যাপী বিক্ষুব্ধ মানুষ। এরই মধ্যে রব উঠেছে ইসরায়েলি পণ্য বর্জনের। কিন্তু পাল্টা প্রশ্ন এসেছে যে ইসরায়েলি পণ্য বর্জনের মাধ্যমে কি আসলেই যুদ্ধকে প্রভাবিত করা সম্ভব? যে কোনো যুদ্ধ চালিয়ে যেতে হলে একটি রাষ্ট্রের বিপুল অঙ্কের টাকা লাগে। আধুনিক যুদ্ধ মানে তো শুধু সৈন্য সামন্ত নয়, দরকার পড়ে ড্রোন, ট্যাঙ্ক, বোমা, গোয়েন্দা প্রযুক্তির স্যাটেলাইট আর এসবের ক্রমাগত রক্ষণাবেক্ষণ। যুক্তরাষ্ট্রের মতো ধনী দেশ পাশে আছে বলেই israel এর রয়েছে বিশাল সামরিক বাজেট। এর পাশাপাশি israel এর সামগ্রিক অর্থনীতিতে রপ্তানির অবদান বেশ বড়। প্রযুক্তিপণ্য, কৃষিপণ্য, সামরিক যন্ত্রাংশ আর সফটওয়্যার রপ্তানি করে বিপুল অঙ্কের অর্থ আসে দেশটির হাতে। ফলে যদি বিশ্বব্যাপী একটি সংগঠিত বয়কট কার্যক্রম শুরু হয়, বিশেষ করে ভোক্তা পর্যায়ে ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে, তবে israel এর অর্থনীতিতে কিছুটা চাপ তৈরি হতেই পারে। বিডিএস আন্দোলন ইতোমধ্যে বিশ্বজুড়ে প্রসারিত হয়েছে। এই আন্দোলনের লক্ষ্য israel এর দখলদারিত্ব ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ জানানো। বিশ্বের বহু বিশ্ববিদ্যালয়, বাণিজ্যিক প্রতিষ্ঠান, এমনকি কিছু সরকারও বিডিএস আন্দোলনে যোগ দিয়েছে। ফলাফল বাধাগ্রস্ত হয়েছে israel এর অনেক ব্যবসায়িক চুক্তি। ধারণা করা হচ্ছে এতে করে কিছুটা হলেও চাপে পড়বে israel. যদিও বয়কট আন্দোলনে কিছুটা সীমাবদ্ধতা রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কেননা সব দেশ কিংবা প্রতিষ্ঠান এটা সমর্থন করে না। আবার israel ও বিকল্প বাজার ও বাণিজ্যিক চুক্তির মাধ্যমে ক্ষতি কাটিয়ে উঠতে পারে। তাই বলা হচ্ছে এটি একটি দীর্ঘমেয়াদী কৌশল, এর থেকে তাৎক্ষণিক ফল আশা করা বাস্তবসম্মত নয়। তবে সবারই বিশ্বাস, জাদুকরী সমাধান না হলেও এটি প্রতিরোধের একটি কৌশল হতেই পারে। অহিংস এই প্রতিরোধ সারা পৃথিবীতে সংগঠিত জনমত সৃষ্টি করে আজ না হোক কাল israel কে থামাতে বাধ্য করবে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.